Hello my dear students, welcome to my channel MR Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। এবছরে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে তোমাদের তো দেখতে দেখতে অনেকটাই সময় হয়ে গেল পরীক্ষার, এবং তোমরা কলেজে বিএ এবং বিএসসি কিংবা ফার্স্ট ইয়ারে তোমরা অ্যাডমিশন নেবে। যাই হোক, তোমাদের সকলের জন্য রইল অগ্রিম অভিনন্দন এবং তোমরা সকলে যে যার মতো তোমরা ভালো একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাও এই কামনাই করি। আজকে আমি আলোচনা করব এবছর তোমরা যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠতে চলেছ, অর্থাৎ আর কিছুদিন পরেই তোমাদের অ্যাডমিশন হয়ে যাবে ক্লাস 12-এ, এবং 2025 সালে তোমরা গিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের 2025 সালে তোমাদের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা। আরেকটি বিষয় যেটি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো, তোমরা প্রথম থেকে যদি ভালো করে পড়ো, অর্থাৎ তোমাদের প্রথম থেকে যদি ভালো করে পড়ার ইচ্ছা থাকে, তোমাদের যদি ভালো রেজাল্ট করার ভাবনা হয় যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে, তাহলে তোমাদেরকে প্রথম থেকে নিয়মিত ভিডিওগুলো দেখতে হবে এবং তোমাদেরকে অল্প অল্প করে তোমাদেরকে এগিয়ে থাকতে হবে। আমি বলবো তোমরা সময় নষ্ট না করে এখন থেকেই ভালো করে প্রস্তুতি নাও, তাহলে তোমাদের পরীক্ষার আগে আগে তোমাদের একটু চাপটা কম থাকবে। দেখো, তোমাদের বাংলার যে প্রশ্নের কাঠামো, অর্থাৎ নম্বর বিভাজন, অর্থাৎ গল্প, কবিতা, নাটক, এগুলো থেকে তোমাদের কত নম্বরের এমসিকিউ বা কত নম্বরের এসিকিউ, এই প্যাটার্নটা তোমরা একটু ভালো করে দেখে নাও। তার আগে আরেকটি বিষয় আমি আলোচনা করব, যেটি মূলত সংশয় হয়ে দাঁড়িয়েছে, সেটি হচ্ছে যে এবছর যারা একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে তোমরা উঠছো, তোমাদের ক্ষেত্রে কোনো রকমের সেমিস্টার পদ্ধতি চালু হয়নি। যারা মাধ্যমিক পরীক্ষা দিল, এবছর যারা একাদশ শ্রেণীতে উঠলো বা উঠবে, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। অর্থাৎ 24-25 সেশনে তাদের গিয়ে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে, তোমাদের কিন্তু কোনো রকমের সেমিস্টার পদ্ধতি চালু হয়নি। এবার যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে যারা পড়বে, তাদের ক্ষেত্রে যেটা সেমিস্টার পদ্ধতির নিয়ম, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষাটা হবে দুই রকমভাবে, অর্থাৎ দুইবার পরীক্ষা হবে। একটি হচ্ছে সেপ্টেম্বর মাসে, আরেকটি হচ্ছে মার্চ মাসে। তো তোমরা তোমাদের ইউনিটগুলো একটু দেখে নিবে, তোমাদের পরীক্ষার যে ইউনিটগুলো থাকবে সেটা তোমরা একটু দেখে নিবে। এক্ষেত্রে একটু তোমাদের সুবিধাই হলো, কারণ তোমাদের একবারে তোমাদের চাপ হচ্ছে না, যেমন একবারে ফাইনাল পরীক্ষা হতো, সেক্ষেত্রে অনেকটাই সিলেবাস অনেকটা অনেকটা পড়তে হতো, কিন্তু তোমাদের ইউনিটগুলো যেহেতু ভাগ করে দেওয়া থাকবে দুই রকম, যেহেতু মার্চ মাসে এবং সেপ্টেম্বর থেকে শুরু, আবার হচ্ছে মার্চে, তো তাই অতএব তোমাদের কোনো রকমের হেডেক থাকবে না। যাই হোক, প্রশ্নের কাঠামো নিয়ে আলোচনা করি, কারণ আলোচনা করতে গেলে অনেকটা ভিডিও লং হয়ে যাবে। তোমাদের বাংলা নম্বর বিভাজন, মানস মানচিত্র অবলম্বনের রচনা। দেখো, মানস মানচিত্র অবলম্বনের রচনা, এটি হচ্ছে রচনার ক্ষেত্রে, মানে রচনা কিন্তু চার রকমের হয়ে থাকে। একটি হচ্ছে বিষয়ের গভীরে প্রবেশ, বিতর্কমূলক রচনা, সূত্র অবলম্বনের রচনা, এটাও তোমরা একটু দেখে নাও। এবার তোমাদের যে গল্প, কবিতা, নাটক, আন্তর্জাতিক কবিতা, বাঙালির শিল্প সংস্কৃতি, ভাষা, এখান থেকে এমসিকিউ গল্প থেকে 5টি, আর কবিতা থেকে 4টি, নাটক থেকে 3টি, আন্তর্জাতিক কবিতা থেকে একটি করে, বাঙালির শিল্প সংস্কৃতি দ্বিতীয় যে বইটি রয়েছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দেবো, এবং ভাষা এখান থেকে 3 এবং 2, এখান থেকে তোমাদের 5 নাম্বার হচ্ছে এমসিকিউ। দেখো, বাংলার যে বইটি রয়েছে সাহিত্য সংকলন, এই বইটি তোমাদের ক্লাস 12-এ যখন তোমরা অ্যাডমিশন নেবে তোমাদের এই বইটি দেওয়া হবে, সঙ্গে আরেকটি বই দেওয়া হবে, সেটি হচ্ছে বাঙালির শিল্প সংস্কৃতি। তোমরা দেখে নাও একটু গল্প পর্ব 1। দেখো, পর্ব 1-এ রয়েছে 3টি গল্প, কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ। এরপরে কবিতা, এখানে কবিতা 5টি রয়েছে, রূপনারায়ণের কোলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনলতা জননীর পাশে, এবং নাটক দুটি রয়েছে, বিভাব, নানা রঙের দিন। তবে বোর্ডের নিয়ম অনুসারে যে কোনো একটি নাটক পড়লেই হয়ে যায়, কিন্তু আমি বলবো তোমরা দুটি নাটকই পড়বে, এতে তোমাদের সুবিধা হবে। এরপরে আন্তর্জাতিক কবিতা, পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন, ভারতীয় গল্প অলৌকিক আছে, পূর্ণাঙ্গ সহায়ক থেকে থাকছে আমার বাংলা। এরপরে চলো দ্বিতীয় যে বইটি রয়েছে সেটা দেখো, এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় বইয়ের বাঙালির শিল্প ও সংস্কৃতি। এখান থেকে হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায় পর্যন্ত বাংলা গানের ধারা, বাঙালির চিত্রকলা, বাঙালির চলচ্চিত্রের কথা, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি। দ্বিতীয় পর্বে রয়েছে ভাষা, ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। আমি তোমাদের এর পরেও তোমাদের ভিডিও নিয়ে আলোচনা করব, তোমরা কোনগুলো পড়বে বা তোমাদের ক্ষেত্রে কোনগুলো পড়া দরকার। যাই হোক, তোমরা আশা করি বুঝতে পেরেছো তোমাদের কোশ্চেন প্যাটার্নটা, তোমরা <clears throat> একটু ভালো করে তোমরা একটু দেখবে। যাই হোক, আমি আজকে তোমাদের যে প্রথম যে গল্প কে বাঁচায় কে বাঁচের, সেটি নিয়ে একটু সংক্ষেপে একটু আলোচনা করব। সেটা হচ্ছে সারমর্ম নিয়ে। কে বাঁচায় কে বাঁচে গল্পের লেখক হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়।
এবং এই গল্পের মূল গ্রন্থের নাম হলো মহামনন্তর। অর্থাৎ মহামনন্তর যে গ্রন্থটি রয়েছে সেটি একটি পত্রিকায় প্রকাশিত হয় এবং সালটি হচ্ছে মার্চের 1944 খ্রিস্টাব্দে সেই মহামনন্তরের সময় সেই পত্রিকা প্রকাশিত হয়। সর্বপ্রথম জানার বিষয় হলো এই গল্পটির দুইটি প্রাসঙ্গিক যে জানা দরকার সেটি হলো এই গল্পের প্রেক্ষাপট। বাংলার 50-এর মনন্তরে অর্থাৎ দুর্ভিক্ষ প্রীতকে কেন্দ্র করে গল্পের প্রধান চরিত্র মৃত্যুঞ্জয়, অপরদিকে হচ্ছে তার সহকর্মী নিখিল। দুজনেই সমপদস্থ অর্থাৎ সহকর্মী। আরেকদিকে রয়েছে টুনুর মা। অর্থাৎ গল্পে তিনটি চরিত্র, মৃত্যুঞ্জয় এবং নিখিল এবং টুনুর মা। টুনুর মাটা হচ্ছে এখানে মৃত্যুঞ্জয়ের স্ত্রী। এখানে গল্পের যে সারমর্ম সেটি হচ্ছে যে প্রথম যে প্রেক্ষাপট সেটা হলো মৃত্যুঞ্জয় কোনোদিনই অনাহারে মৃত্যু দেখেনি। সেটি হচ্ছে যে অফিস যাওয়ার পথে, দেখো এখানে যে লাইনটি রয়েছে, সেদিন অফিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখলো অনাহারে মৃত্যু। মৃত্যুঞ্জয় যখন অফিসে যায় সেদিনই হঠাৎ তার চোখে পড়ল অনাহারে মৃত্যু। অফিসে যেতেই তার হাঁটার দরকার বেশি পড়ে না, কারণ একটু পরেই সে তার অফিস। ব্যাপার হচ্ছে যে মৃত্যুঞ্জয় একটি ট্রামে করে অফিসে যেতেন। এখানে যেটা গল্পের প্রেক্ষাপট, গল্পটা হচ্ছে যে মৃত্যুঞ্জয় যেটি বলতে চাইছেন, এতদিন শুধু মৃত্যুঞ্জয় শুনেছে এবং পড়েছিল, কিন্তু সেটা কোনোদিন দেখা হয়নি, যেটি আজ সে দেখতে পেল। অফিসে ঢুকে সুস্থ মৃত্যুঞ্জয় অসুস্থ হয়ে পড়ে, মানে মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের একটা শরীরে প্রতিক্রিয়া হয়, মানসিক যেটা বেদনাবোধ সেটা তার মানে একটা কষ্টবোধ হয়। এ কারণে মৃত্যুঞ্জয় রীতিমতো কাবু হয়ে পড়ে। নিজের যে জায়গা, অফিসের যে জায়গা রয়েছে সেখানে কল ঘরে চলে যায় এবং দরজা বন্ধ করে সে তখন নিয়মিত বমি করে এবং খাবার উগড়ে দেয়। ফিরে এসে জল খেয়ে যখন খালি গ্লাসটা রেখে অর্থাৎ শূন্য দৃষ্টিতে দেওয়ালের দিকে তাকিয়ে থাকে, তখন পাশের ঘর থেকে নিখিল তার খবর নিতে আসে। আর সেই নিখিল হচ্ছে তখন বলে যে কি হলো বা কি খবর। তখন দুজনে সমপদস্থ হলেও দুজনের কিন্তু দায়িত্ব কিন্তু একই ছিল, অর্থাৎ মৃত্যুঞ্জয় 50 টাকা বেশি বেতন পেত নিখিলের থেকে। নিখিলের সংসারের প্রতি তেমন একটা মানে উদাসীন নয়, মানে তবে অবসর জীবন বই পড়ে আর নিজস্ব একটি চিন্তা জগৎ গড়ে কাটিয়ে দিতে চায়।
যাই হোক, আমি বিস্তারিতভাবে মানে বলতে যাচ্ছি না, তোমরা একটু সারমর্মটা পড়বে তাহলে বুঝতে পারবে। খুবই একটি ভালো গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই গল্পটি সর্বপ্রথম পরিমল গোস্বামী গ্রন্থে প্রকাশিত হয়েছিল মহামন্বন্তরের সময়। তোমরা গল্পটা একটু ভালো করে পড়ে নিও এবং তোমাদের বাংলা বিষয়ের প্রথম থেকে শেষ অবধি ভিডিও দিতে থাকবো। তোমাদের গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ রচনা থেকে তোমাদের বাকি যে অধ্যায়গুলো রয়েছে তোমাদের সেটা পড়ে আসবে। তোমরা ভালো থেকো। Thanks for watching. দেখা হবে এর পরবর্তী ভিডিওতে।